Hello guys, welcome back to Tumpa's vlog KK. তো দেখতেই পাচ্ছেন আমরা কোথায় যাচ্ছি, এই যে গাড়ি করে। এই দেখুন কি সুন্দর জায়গাটা। তো এই দেখুন, আমি, দেবাঞ্জনা আর আঙ্কেল তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটা দারুণ জায়গায় ঘুরতে। তো জায়গাটা এতটাই সুন্দর, মানে আপনাদের ভালো লাগবে। এর আগে আমি অনেকবার এসেছি এই জায়গাটা, কিন্তু আমি কোনো দিন ওই জায়গাটায় যাইনি। তো কোন জায়গাটায় আমি যাইনি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে, কথা দিচ্ছি। আর এই দেখুন সিনারিটা দেখুন কত সুন্দর, তাই নয়? কি ভালো লাগছে নয়? এই দেখুন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর, আমার তো অনেক পছন্দ। তো বন্ধুরা, এই দেখুন আমরা যাচ্ছি দীর দিগন্ত পারে। এই যে কত সুন্দর পরিবেশটা দেখুন, রাস্তার ধারে ধারে নারকলের সারি, নারকেল গাছের সারি, আর হচ্ছে কি যে মানে বড় বড় পাথরের টুকরো সব ফেলা আছে সমুদ্রের সাইডের দিকে, কারণ নইলে ওইটা হচ্ছে না দেয়া থাকলে সমুদ্রের জল রাস্তায় চলে আসবে, সেই জন্য ওটা বাঁধ দেয়া আছে। তো সেই বাঁধ ধরে, বাঁধের পাড় ধরে আমরা যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি। একটা খুব সুন্দর জায়গায়, জায়গাটা একবার দেখুন। আর এই দেখুন বন্ধুরা, এই এর ওপরটায় আমরা উঠবো। এত সুন্দর জায়গা, ওখানটা গেলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর জায়গাটা। এই দেখুন একবার, টিকিট করতে হয় এখানে, টিকিট করে তবে ঢুকতে হয়। তো আমি, দেবাঞ্জনা আর আঙ্কেল তিনজনে মিলে ঢুকে পড়েছি। তাই দেখুন ভেতরটা দেখুন, সিঁড়ি বেয়ে উঠলে অনেক সময় লেগে যাবে, সেই জন্য আমরা লিফটে করে উঠব। তো লিফটে করে উঠবো বলে আমরা দাঁড়িয়ে আছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন সিঁড়িটা কত উঁচু সিঁড়ি। তো আমার তো সিঁড়িটা দেখেই মাথা ঘুরছিল, ভীষণ মাথা ঘুরছিল। তো আমি বলছিলাম যে না, আমি উঠবো না বাবা, আমার খুব নার্ভ দুর্বল, আমি উঠলে যদি ভ্রম হয়ে যায়। তো তারপর আঙ্কেল বলল, না না, কিচ্ছু হবে না, চলো না, আমি তো সঙ্গে আছি। এই দেখুন একবার কত সুন্দর লাগছে দেখুন ভেতরটা। সিঁড়ি বেয়ে বেয়ে উঠলে কিন্তু দারুণ লাগবে, কিন্তু অত সিঁড়ি বায়ার মতো আমাদের ক্ষমতা নেই। তো সেই জন্য আমরা লিফটে উঠবো। এই দেখুন দেবাঞ্জনা, আঙ্কেল দাঁড়িয়ে আছে, আরও কিছু মহিলা দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, লিফটে উঠে আর ওপরে উঠেছি, এই দেখুন, আর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই দেখুন ব্যালকানির দিকে যাচ্ছি আর কি। এই দেখুন কত সুন্দর জায়গাটা দেখুন। এই জায়গাটা দেখানোর জন্যই আমি আপনাদেরকে বলছিলাম। এর আগে এখানে অনেকবার এসেছি, কিন্তু এই ওপরটা আমাদের ওঠা হয়নি। তো কত সুন্দর লাগছে দেখুন জায়গাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। আর আমার তো ভীষণ ভয় করছিল, কারণ 12 তলা বিল্ডিংয়ের মতো। এই দেখুন, কি অপূর্ব দৃশ্য! না উপরে উঠলে জানতেই পারতাম না যে এত সুন্দর দেখা যায় উপর থেকে। তো আমার খুব লস হয়ে গেছে যে আমার মানে অনেক আত্মীয়রা এসেছিলো, কিন্তু এর ওপরে আমরা উঠিনি। আমরা এই জিনিসটা খুব লস করেছি। তো এবারে যেসব আত্মীয়গুলো আসবে সবাইকে একবার করে ফের এখানে নিয়ে আসবো এটা দেখানোর জন্য। তো আমার খুব ভয় লাগছিল, আমার মেয়েকে আঙ্কেল বলে, আয় আমি তোকে হাত ধরে ধরে দেখাবো। তো আঙ্কেল দেখাচ্ছিল, এই দেখুন কত সুন্দর জায়গাটা। আমি তো তুলতে পারছি না, কারণ আমার ভীষণ ভয় পাচ্ছে, ভীষণ। শুধু মনে হচ্ছে বাবা বাইরের দিকে যদি পড়ে যায় আমার ফোন, বাইরের দিকে যদি পড়ে যায় তাহলে তো আর ফোনটা পাবো না, আর আমি যদি পড়ে যাই তাহলে কী হবে, এটা ভেবে ভেবে আমি ধারের দিকে যেতেই পারছি না। ধারের দিকে গেলেই আমার গা ছমছম করছে। আর এই দেখুন, এর আগে ওই যে লম্বা লম্বা যে রাস্তাগুলো দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওই রাস্তাগুলোতে সম্পূর্ণ গেছি, কিন্তু তখন কিন্তু বুঝতে পারা যায়নি। আর এই যখন ওপরে উঠেছি তখন বুঝতে পারছি যে এত সুন্দর জায়গাটা লাগে ওপর থেকে। আর ওই যে পিছন দিকে দেখতে পাচ্ছেন একদম লম্বা করে, ওইটা কিন্তু আমরা এর আগে গেছি, ওর আগে আমার ভিডিও করা আছে। হ্যাঁ, কিন্তু এই টাওয়ারের ওপরে উঠে আমরা কোনো দিন দেখিনি। কত সুন্দর জায়গাটা, এই দেখুন এত সুন্দর জায়গাটা লাগছে। ওই যে ব্রিজটা দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, ব্রিজটা দেখানো ছিল। এই দেখুন কত সুন্দর লাগছে, দারুণ লাগছে না বন্ধুরা? আমার তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আবার যখন কেউ আসবে আমার বাড়িতে, তাদেরকে সঙ্গে করে নিয়ে এই জায়গাটায় আসবো। তো অনেক লোক এসেছে, অনেক লোক এসেছে ঘুরতে বিকালবেলা, তো আমরাও এসেছি। তো একটা বাচ্চা ছেলে দেখুন ওখানে বসে বসে দেখছে, আর অনেকে ফটো তুলতে ব্যস্ত। তো এটাই ভয় পাচ্ছিল যে একে অপরকে ধাক্কা লেগে গেলে হয়তো ফোনটা পড়ে যেতে পারে, সেই জন্য খুব রিস্ক লাগছিল যে ফোনটা নিয়ে ফটো তুলবো ধারের দিকে, খুব রিস্ক লাগছিল। অনেকে সাহস আছে প্রচুর, তারা মানে অনেক রকমভাবে পজিশান নিয়ে ফটো তুলছে, কিন্তু আমরা তুলতে পারছি না, মানে আমার ভীষণ ভয় লাগছিল, আমি খুব দুর্বল। তো দেখুন, এই দেখুন সামনের দিকে জায়গাটা, আর ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি। তখন কি মনে হয়েছে যে এত সুন্দর লাগবে ওপর থেকে? তখন কিন্তু এরকম মনে হয়নি, এখন কত সুন্দর লাগছে ওপর থেকে। তো আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি, আর যতটা পারিনি সেটাতে আর কি করা যাবে বলুন বন্ধুরা, সাহসের দরকার।
তো বন্ধুরা, আমার চুল তো সব উড়ে উড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আমার চুল উড়ছে, আর আমিও না শেষ পর্যন্ত উড়ে চলে যাই, কারণ আমি তো খুব রোগা সোগা মানুষ। হ্যাঁ, তো এই দেখুন মেয়ে আসছে, আমার মেয়ে আর এই আঙ্কেল।
हाँ, वो उठाया।
সবাইকে একবার করে ফোনে নিয়ে নিচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি, আমি ঘুরে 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 দেখাচ্ছি
आया था, मेरे को पता नहीं था। मैं नहीं, मैं तो अभी पहली बार आ रही हूँ।
কত লোকজন। তো বন্ধুরা, ওখান থেকে নেমে আর এই সামনে একটা, এই দেখুন কার সাথে ফটো নিচ্ছি দেখুন একবার। আর এই দেখুন বন্ধুরা, সমুদ্রের ধারে চলে গেছি, ওইখানে গিয়ে আমি ভালো করে ফটো নিচ্ছি।
তুলেছি।
এত হাওয়া, এত হাওয়া, আমার মেয়েকে নিয়ে চলে যাবে এই দেখুন।
তুলেছি।
আর আমার মেয়েকে বলেছিলাম তুই একটু বস, তোরও একটু ভিডিও করে নি। তো আমার মেয়ে বসবে কি, তার জামা উড়েই চলে যাচ্ছে বারবার, সে পাথরে উঠে বসবে কি। আর এই দেখুন কত সুন্দর লাগছে সিন। তো বন্ধুরা, ওখান থেকে ঘোরার পরে আর একটা জায়গায় এসেছিলাম। দেখুন এখানটা, এই যে জায়গাটা আমার খুব সুন্দর লাগছিল বলে ভাবলাম একটু ভিডিও ক্যাচ করে নিই, তো ভিডিও করে নিলাম। তো একজনের বাড়িতে এসেছিলাম, বাড়ির সামনে দেখলাম এরকম পজিশান আছে, তো দেখে নিলাম। এই যে এই পজিশানটা কতটা ভালো লাগছে দেখুন, চারিদিকে জল জমে আছে আর কচুরিপানা ভর্তি, চারিদিকে শুধু কচুরিপানা। এখানে নাকি চাষবাস হয়, কিন্তু এখন বৃষ্টিতে জল জমে থাকার জন্য কোনো চাষবাস হচ্ছে না। এই দেখুন এই জায়গাটা দেখুন কতটা সুন্দর লাগছে, বিশাল বড় জায়গা। তো আমার মেয়ে ভালো করে ভিডিও করতে পারেনি, ফোনটাকে নাচিয়ে নাচিয়ে তুলেছে। তো যতটুকু তুলেছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন জায়গাটা অনেকটা ভালো লাগছে না? আমার তো অনেকটাই ভালো লেগেছে। এই যে, তো এটা একজনদের বাড়িতে আমি ঘুরতে এসেছিলাম, সেখানের এটা ভিডিও আর কি, আমি ওই ভিডিওর সাথে জয়েন্ট করে দিয়েছি। বন্ধুরা, বাড়ি আসার পথে তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।